নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের এবং খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় এরকম একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সটা বানিয়ে নেওয়া যায়। তো আমি কিভাবে এই রেসিপিটা বানালাম বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এইরকম স্ন্যাক্স। আর এটা এতটাই টেস্টি হয় যে বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই স্ন্যাক্সটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর তার আগে ভিডিওটা যারা দেখছো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবারই কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়েই দেখো। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। রেসিপিটা পুরোপুরি দেখলে তোমরাও কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, দিয়ে এনজয় করতে পারবে। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি শুরু করে দিই। আর নতুন বন্ধুদেরকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা বড় বাটি। তো এই বাটির মধ্যে আমি নিয়ে নেব দুটো ডিম। তো দুটো ডিম আমি ফাটিয়ে প্রথমে নিয়ে নিচ্ছি। তো আজকে আমি এই দুটো ডিম দিয়েই কিন্তু বানিয়ে দেখাবো, তবে তোমাদের পরিমাণ মতো তোমরা ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। দিচ্ছি চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দা এখানে আমি 3 চামচ দিলাম। আর দিচ্ছি চা চামচের হাফ চামচের থেকে একটু কম লবণ। এবার এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটা হ্যান্ড উইসের মাধ্যমে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে যদি তোমরা ডিমের পরিমাণটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু ময়দার পরিমাণটাও সেইভাবে বাড়িয়ে নেবে। আর এটা কিন্তু ভালো করেই মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো রকম দানা ভাব বা দলা না থাকে। তো বন্ধুরা, এবার দেখো ভালো করেই মেশানো হয়ে গেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা আমি একটু তোমাদের তুলেও দেখাচ্ছি। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করবে না। তো আমি এখানে 3 টেবিল চামচ মতো ময়দাটা ব্যবহার করেছি। তো দেখো ব্যাটারটা ঠিক এইভাবেই রেডি হয়েছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপরেই দেখো বন্ধুরা, গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর সেই প্যানের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সাদা তেল।
এবার দিয়ে দিচ্ছি আমি আলু। তো এখানে মিডিয়াম সাইজের আলু, তিনটে আলু আমি দেখো ছোট ছোট করে চৌকো চৌকো করে এইভাবে কেটে রেখেছি। তো আলুটাকে এইভাবে ছোট ছোট করে কিন্তু কেটে নিতে হবে। এবার আলুটা প্রথমে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজর, একইভাবে ছোট ছোট করে কিন্তু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আজকের রেসিপিটা বন্ধুরা একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি আর ভীষণই টেস্টি হয় আর খুবই কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে বানাচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিব। তো যেহেতু ছোট ছোট করে কাটা আছে, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। আমি ভালো করে প্রথমে লবণটা মিশিয়ে নিই আর একবার মতো ঢাকা দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বারবার ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা এবার 1.5 মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর এবার আলুটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। তবে আলুটা যেন কালার চেঞ্জ না হয়, লালচে করে ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। তো আলুটাকে আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি, দেখো নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, কোচানো পেঁয়াজ। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। আলু গাজরের সঙ্গে পেঁয়াজ লঙ্কাটাকেও ভেজে নেব। তো ভালো করে মিশিয়ে নেব। আর কিন্তু এখানে আমি ঢাকা আর দেব না। তবে পেঁয়াজটাকে এরকম শেষের দিকেই দিতে হবে। পেঁয়াজটা হালকা করে ভাজা হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা দেওয়ার পর খুব বেশি কিন্তু ভাজবো না এখানে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তবে ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার চেষ্টা অবশ্যই করবে, ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্সটা এখানে ব্যবহার নাও করতে পারো, স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কা শুধু দিলেই হবে। এবার ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর কিন্তু একদমই আমার রেডি। আর কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো 80% আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আলুটা এখানে 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর থেকে বেশি কিন্তু আলুটা সেদ্ধ করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে নামিয়ে নেব। ঠিক এইভাবেই কিন্তু রেডি করতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম দুর্দান্ত, ভীষণই টেস্টি রেসিপি আর খুবই কম সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে বন্ধুরা প্লিজ। আর পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার রোজ ভিডিও দেখে আমাকে অনেকটা ভালোবাসা দেয়, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, অনেকটা ভালোবাসা দিও। আর নতুন বন্ধুদের আমি স্বাগত জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই রকম রেসিপিগুলো পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি এবার যে ভেজে রাখা আলু, গাজর, পেঁয়াজ, তো সেইটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচোনো। এবার সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো কুচি। তো টমেটো কুচিটা আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি শেষেই দিয়ে দিচ্ছি। তো মেশানোর আগেই দিয়ে দিলে ভালো হতো, তো কোনো অসুবিধা নেই। তো আমি ভালো করে আবারও মিশিয়ে নেব টমেটোটা দেওয়ার পর। আর এখানে কিন্তু টমেটো আমি একটা ছোটো সাইজের টমেটো, একটা টমেটোই দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব, তবে টমেটোটা না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভালো করেই আমার মেশানো হয়ে গেছে। মিশিয়ে নেওয়ার পর দেখো গ্যাসে আবারও সেই ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, যেটাতে আমি আলু গাজরটা ভেজেছিলাম। সেই প্যানের মধ্যে এবার তেল দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। তো এটাকে আমি ডোবা তেলে ভাজবো না, তোমরা চাইলে ডোবা তেলেও ভেজে নিতে পারো, আমি কিন্তু কম তেল দিয়ে এটাকে ভাজবো। আর তারপরে দেখো এখান থেকে আমি কিছুটা করে নিয়ে নিচ্ছি এইভাবে। তো আমি হাতেই এইভাবে কিছুটা করে নিয়ে বসিয়ে দেবো তেলের মধ্যে। একটু গোল শেপ দিয়ে দিচ্ছি হাতে এইভাবে বসিয়ে দিয়ে। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সাইজ করে বানিয়ে নেবে। এখানে কয়েকটা বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো এখানে আমি 4টে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। যখন এক পিঠ হালকা ভাজা হয়ে যাবে তখনই আমি এগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা দেখো আমি এক একটা করে এবার উল্টে দিচ্ছি। আর খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না ভাজতে। দেখো উল্টো পিঠে হালকা একটা কালার চলে এসছে, সুন্দর একটা কালার। বাকিগুলো আমি উল্টে দিচ্ছি।
সবগুলোই আমি উল্টে নেব। উল্টো পিঠটাও কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা একটা বাদামি কালার ভাজা হয়ে গেলেই কিন্তু আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, উল্টো পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এবার এগুলোকে এক একটা করে তুলে নিচ্ছি, আর বাকিটাও একই রকমভাবে ভেজে নেব। তারপরেই ফিরে আসছি। সবগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, দেখো আমি এগুলোকে এক একটা করে সাজিয়ে দিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খুবই লোভনীয় এটা, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুবই কম সময়ের মধ্যে বানানো যায়, তোমরা তো দেখলে। আর এই স্ন্যাক্সটা কিন্তু খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর ভীষণই টেস্টি একটা রেসিপি বন্ধু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে কেউ হঠাৎ এসে পৌঁছালে তোমরা এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারো, বা হঠাৎ কিছু খেতে মন চাইলে তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর এই স্ন্যাক্সটা এতটাই টেস্টি হয় যে বাড়ির বড় থেকে ছোট কিন্তু প্রত্যেকেই পছন্দ করবে। তো আজকের আমার এই স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।